বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় গেলে সেনাবাহিনীকে কখনো রাজনৈতিক স্বার্থে ব্যবহার করতে দেওয়া হবে না বলে জানিয়েছেন দলের চেয়ারম্যান তারেক রহমান। শনিবার রাতে সাবেক সামরিক কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে এ কথা বলেন তিনি। তারেক রহমান বলেন, বাংলাদেশ সেনাবাহিনীর হারানো গৌরব সেনাবাহিনীকে রক্ষা করতে হবে। বিএনপি ক্ষমতায় গেলে সেনাবাহিনীকে কখনো রাজনৈতিক স্বার্থে ব্যবহার করতে দেওয়া হবে না এবং সেনাবাহিনীর জন্য ওয়ান র্যাঙ্ক ওয়ান পেনশন চালু করবে বিএনপি। বিএনপির চেয়ারম্যান বলেন, স্বাধীনতার ঘোষণা দিয়ে সেনাবাহিনীকে গর্বিত করেছেন জিয়াউর রহমান। জনগণের রায়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে সেনাবাহিনীর সকল দাবি দাওয়া পর্যায়ক্রমে বাস্তবায়ন করা হবে। তিনি বলেন, সেনাবাহিনী রাজনীতিতে সচেতন হবে, কিন্তু রাজনীতির চাদরে যাতে আচ্ছাদিত না হয় সে বিষয়ে সেনাবাহিনীর সকল সদস্যকে সতর্ক থাকা জরুরি। বিএনপির চেয়ারম্যান বলেন, দু হাজার নয় সালে পিলখানায় বিডিআর হত্যাকাণ্ড পরিকল্পিত। দিনটিকে জাতীয় শোক দিবস বা সেনা দিবস করার পরিকল্পনা রয়েছে আমাদের। বিএনপি রাষ্ট্র ক্ষমতার সুযোগ পেলে বিডিআর এর নাম পুনর্বহাল করা হবে বাহিনীটিকে। তিনি বলেন, দেশে ফ্যাসিবাদের কবলে পড়ার পর স্বাধীনতার সার্বভৌমত্ব হুমকির মুখে পড়েছিল। বিএনপি সবসময় স্বাধীনতার সার্বভৌমত্বের শক্তি।